রাসূলুল্লাহ আমাদেরকে বলেছেন আলমে আরওয়াহ সুবহানাল্লাহ বলেন না আল্লাহ সৃষ্টি জগতের মধ্যে আমি নূর হিসেবে ছিলাম সুবহানাল্লাহ বলেন না আউওয়ালু মা খালাকা মিন নূরি আল্লাহ আমার নূর সর্বপ্রথম সৃষ্টি করেছে দ্বিতীয় প্রশ্ন হলো যেই দিন বাবা আব্দুল্লাহর মাধ্যমে মা আমেনার রেহেমের মধ্যে আসে ও দুনিয়ার মানুষ জেনে নাও মা মেনা বলতেছে দুনিয়ার কোনো মায়ের মতো দুনিয়ার কোনো মহিলার মতো আমি আমেনা এক সেকেন্ডের জন্য এক মিনিটের জন্য সন্ধান সম্ভবা হয়েছে এই বিষয়টা আমি বুঝতে পারি নাই দুনিয়ার মা অনেক কষ্ট করে ভূমি হয় বেশ হয় হয় কি না অসুস্থ হলে প্রেগনেন্সি অবস্থায় থাকলে বিভিন্ন ধরনের জটিলতা আছে কি না মা আমেনা বলতে আমি যখন রসুল্লাহকে নিচের রেহেমের মধ্যে নিলাম আমি নিজেও জানি না আমি নিজেও জানি না আমি নিজেও জানি না আমি সন্তান সম্ভবা স্বামী হারাইলাম দুনিয়ার মধ্যে আর দুনিয়ার কোনো কিছু নাই এই সময় যেইমাত্র কোনো একটা নূরি আওয়াজ আমি আমেনার কানেখানে এসে বলে ও আমেনা দুনিয়ার মধ্যে যেই কাজের জন্য যাও যখন কূপের মধ্যে পানির জন্য যাও পানি উপরে চলে আসে বলেন না কোনো একটা ক্রাত্নার মধ্যে যখন আগুন জ্বালানোর জন্য যাও আগুন নিজে নিজে জলে বলেন না দেখছি নিজে দেখছি সুলা থেকে নামানোর আল্লাহর কুদরতের হাতে ফেরস্তাদের মাধ্যমে আল্লাহ দেখছি পানি নিজের কাছে নিয়ে আসে বুঝতে পারলাম না হঠাৎ একদিন সাত মাস মাসমাস মাস হওয়ার পর একজন আর নুরানি ব্যক্তি আমাকে কানে কানে আওয়াজ দিয়ে বলতেছো মা তুমি তো কোনো বুঝতে পারো নাই যখন তুমি বিচারার মধ্যে থাকো আমরা নুরি ফেরস্তা এসে তোমাকে আমরা বিভিন্ন ধরনের সেবা যত্ন করে করে থাকি হে মা আমরা তোমাকে আদর মোহব্বত করে থাকি ঠিক আছে কিনা না সোহান আল্লাহ না কারণ হলো তোমার রেহমের মধ্যে আমার একজন ব্যক্তি আছে যে এই ব্যক্তি নূরে মোহাম্মদী সাল্ল আলি ওসাল্লাম এই কারণে তোমার ভূমিভাব ছিল না এই কারণে তোমার প্যাট উপরের দিকে যায় নাই সোহান আল্লাহ না আমি আপনি বেদবি মাফ করবেন দুনিয়া আসার জন্য মায়ের লজ্জাস্থান হয়ে দুনিয়ার মধ্যে আসতে হয় ঠিক আছে কিনা আমার রসুল বলতে আমি যে কিন্তু দুই দিনের মধ্যে আসলাম আসলাম আমি মায়ের লজ্জাস্থান দিয়ে আসি নাই সোহাল্লা বলেন না আমি দুনিয়ার মধ্যে আসার সময় আমার আম্মা জানেন নুরানি নাবি মুবারকের মাধ্যমে সোহাল্লা বলেন না কারণা কেন না কেন না মা আমেনা তুমি হরজা নূর মিন্নি আমার পেট থেকে একটা নূর বের হয়েছে তার থেকে বের হয়েছে তিনিও বলতেছে আমার থেকে নূর বের হলো যিনি সৃষ্টি করেছেন উনিও বলতেছে আমি নূর সৃষ্টি করলাম যিনি প্রেরণ করেছেন উনিও বলতেছে আমি কী করলাম নূর জাকুম মিনাল্লাহি নূর ও খিতাব এখানে ওইটাও বলতেছে নূর বের হলো ঠিক আছে কিনা আমেনা বলতেছে দুনিয়ায় আসার সময় নূর বের হলো শুধু তাই নয় রসুল দুনিয়ার মধ্যে আসার সময় আমাদের মতো উলঙ্গ অবস্থায় ছিল না সোহানুল্লাহ বলেন না নুরানি চাদর মুবারক শরীরের মধ্যে ছিল শুধু তাই নয় আমার রসুল আমাদের আট বছর সাত বছরের সময় আমাদেরকে হদ করা দরকার হয় ঠিক আছে কি না আমার রসুলের উলঙ্গ অবস্থায় দেখতে হবে কোন একজন ডাক্তারে হাত দিবে ওই কারণ আমার রসুলের নোরআ শরীর মুবারক হদ করাই দুনিয়ার মধ্যে এসেছে রসুল্লাহ যেদিন থেকে যখন নুর বের হল আমি দেখলাম ওই নূর থেকে নুর বের হল ওই নূর থেকে সাদের উপর আরেকটা নূর মিশরের বাদশা কিসরা বাদশা বললাম কিসরা বাদশার রাজপ্রাসাদের মধ্যে অর্থাৎ বর্তমানে যদি চিন্তা করি রাশিয়া আমেরিকা সর্বোচ্চ